আমাদের দেশের শ্রমিকরা যখন বিদেশে যায়, বাংলাদেশের শ্রমিকরা যেদিন পাসপোর্টটা বানায়, পাসপোর্ট বানানো থেকে হয়রানি শুরু হয়। পাসপোর্টের ছবি তোলা থেকে, জমা দেওয়া থেকে শুরু করে যে দালালের খপ্পরে পড়ে, তারপর হচ্ছে ভিসায় দালাল, এয়ারপোর্টে দালাল, বিদেশে যাওয়ার পরে দালাল, কামের সময় বেতন তোলার সময় দালাল, আকামার সময় দালাল, সব জায়গায় দালাল আছে না? বেতন দিবে বলে পঞ্চাশ হাজার, গিয়ে দেখে মাজরা বিষয় বেতন হচ্ছে বিশ হাজার টাকা, কাটসাট করে বাইক পাঠানো যায় তেরো হাজার টাকা। এমন না? আমরা চাই আমাদের যেহেতু দেশের এই দেবিদ্বারের একটা উল্লেখযোগ্য সংখ্যক মানুষ বিদেশে যায় এবং বিদেশে গেলে তারা দেখে তারা যেই কাজটা করে একটা ইন্ডিয়ান শ্রমিকও এই কাজটা করে, কিন্তু তাদেরকে দেয় একশো, ইন্ডিয়ান শ্রমিকরা দেয় দেড়শো। এরকম হয় কি না? এটা কি মিশা কথা কইছি? আবার তারা এয়ারপোর্টে গিয়ে তাদেরকে হয়রানি করা হয়, হয় না? আবার দেখা যায় তারা বিদেশে গিয়ে প্রথমে যে ঝামেলাটা পড়ে সেটা হচ্ছে তারা বেশিরভাগ Dubai, Oman, Qatar, Bahrain, Saudi Arab, Korea, Japan, Malaysia এই দেশগুলোতে যায়, যায় না? গিয়া ছয় মাস এক বছর লাগে ভাষাটাই শিখতে, তাই না? এই ভাষা না শিখতার কারণে অনেক সময় চাকরি পায় না, বেতন পায় না, ওইখানের কফিলরা আকামা দেয় না এবং হচ্ছে কি বেতন দেয় কম, ঠিক কি না? সেজন্য আমরা দেবিদ্বারে দুইটা প্রতিষ্ঠান বানাবো। কয়টা? কয়টা? দুইটা প্রতিষ্ঠান বানাবো। একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে যে যে দেশে যাইতে চায় সেই দেশের ভাষা শিখাবে, অ্যারাবিক শিখাবে, কোরিয়ান শিখাবে, জাপানিজ শিখাবে, চাইনিজ শিখাবে, যাতে করে ভাষাটা শিখে সে যেন কি করতে পারে, বিদেশে যাইতে পারে। দুই নাম্বার বিষয়, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা নির্বাচিত হই বা না হই ইনশাল্লাহ দালাল নামের কোনো দল দেবিদ্বারে থাকতে পারবে না। যেই অর্থমূল্য দেবিদ্বারের মানুষ সরকারি যে টাকাটা আছে বা ভিসার যে মূল্য, ওই ভিসাতে বিদেশে যাবে এবং এয়ারপোর্টের হয়রানি চিরদিনের জন্য মিউজিয়ামে পাঠানো হবে। যারা শ্রমিকরা বিদেশে যাবে এয়ারপোর্ট, এটা আমাদের জাতীয় নাগরিক পার্টিরই পলিসি, এটা আলাদা করে দেবিদ্বারের নাম। দ্বিতীয়ত যে বিষয়টা আমরা করব সেটা হচ্ছে দেবিদ্বারে আমরা একটা ইনস্টিটিউশন বানাবো, প্রতিষ্ঠান বানাবো, যেখানে যারা বিদেশে যাইতে চায় তাদের স্কিল ডেভেলপমেন্টের দক্ষতা বৃদ্ধির প্রশিক্ষণ দেওয়া হবে। কেউ যদি নির্মাণ শ্রমিক হইতে চায় সেখানে তাকে এই কাজগুলো শিখাবে। যারা বিদেশে ছিলেন, কারা কারা বিদেশে ছিলেন হাতটা একটু উঠান তো।
আচ্ছা, আপনারা অনেকে বিদেশে ছিলেন, যখন বিদেশ থেকে বিদেশে যখন গেছেন, ইন্ডিয়ান একটা শ্রমিকরা বেশি টাকা দেয় না? পাকিস্তানে একটা শ্রমিকরা বেশি টাকা দেয় না? দেয় কি না? কারণ তারা কাজ শিখে বিদেশে যায়। আর আপনারা এখানে দেখা যায় কাজ না শিখে বিদেশে যায়, ওখানে একটা যে কোনো মাজরা বিষয় লাগায় বিভিন্ন জায়গায় কাজ শিখে, যার কারণে তাদেরকে কি করা হয়, কম টাকা দেওয়া হয়, তাই না? সেজন্য আমরা যে কাজটা করব সেটা হচ্ছে আমরা আপনাদেরকে দেবিদ্বার একটা প্রতিষ্ঠান বানাবো যেখানে বিভিন্ন কারিগরি প্রশিক্ষণমূলক কাজ থাকবে, যাতে করে এই প্রশিক্ষণ নিয়ে তারা বিদেশে যেন যাইতে পারে যথাযথভাবে ইনশাল্লাহ। তিন নম্বর বিষয়, আমরা যারা পড়াশোনা করে এখানে এখানে অনেকে আছে না পড়াশোনা করে দেবিদ্বারের, দেবিদ্বারে প্রচুর মানুষ আছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সচিব, আমলা, বিভিন্ন জায়গায় হচ্ছে ভালো ভালো জায়গায় আছে, আপনারা জানেন কি না? জানেন? দেবিদ্বারের প্রচুর সচিব আছে, প্রচুর ডাক্তার আছে, প্রচুর মানুষ বিশ্ববিদ্যালয়ে পড়ে। আমিও একটা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, আমিও চাচা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি। আমরা চাই যারা পড়াশোনা করে তাদের পড়াশোনার যেন কখনোই ব্যাঘাত না ঘটে, তারা যেন উচ্চশিক্ষায় যথাযথভাবে শিক্ষিত হইতে পারে। সেজন্য আমরা ইনশাআল্লাহ তাদের জন্য দুইটা সার্ভিস চালু করব। একটা হচ্ছে একটা মেন্টরিং সার্ভিস, দুই নাম্বার হচ্ছে তাদের একটা স্কলারশিপ সার্ভিস চালু করব আমরা ইনশাআল্লাহ, যাতে করে mentoring service, career and guideline and mentoring service, যাতে করে যারা পড়াশোনা করে, অনেক মেয়ে আছে ক্লাস নাইন টেনে থাকতে বিয়ে দিয়ে দেয়, মা বাবা বুঝেই না যে মেয়েটা বড় হয়ে কি করতে পারবে। সেজন্য আমরা গাইডলাইন সার্ভিস চালু করব, যাতে করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের অ্যালামনাই, আমরা কিছুদিন আগে আনছিলাম না এই দেবিদ্বারে তাসনিম জারাকে আনছিলাম কিনা, আইমান সাদিককে আনছিলাম কিনা? আমরা এমআইটি, এমআইটি হচ্ছে পৃথিবীর এক নম্বর বিশ্ববিদ্যালয়, এটা আমেরিকাতে, ওখানের একজন ইঞ্জিনিয়ারকে আনছিলাম কিনা দেবিদ্বার আনছি না? আনছিলাম কিনা? সে আয়সা দেবিদ্বারের শিক্ষার্থীদেরকে অনুপ্রেরণা দিয়ে গেছে কিনা? আমরা এগুলো কি দেবিদ্বারের ইতিহাসে কখনো হয়েছে? এগুলা কি কখনো হয়েছে? আমরা এগুলো প্রতি বছর করব, যাতে করে বাচ্চার অনুপ্রাণিত হয় এবং বিশ্ববিদ্যালয়, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং যে ইউনিভার্সিটিগুলো আছে সেখানে যেন তারা কি করতে পারে, পড়াশোনা করতে পারে। আমাদের আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম বলেছিল, আমরা পুরান খেলায় খেলতে আসি নাই, বরং আমরা খেলার নিয়ম পাল্টাই দিতে আসছি ইনশাল্লাহ। একজন ভাই আমাকে নির্বাচনের জন্য, আমার আমার দেখেন নির্বাচনের জন্য আর দেয়া লাগবে না, আপনি কি কাজ করেন? দেখেন উনি চায়ের দোকানদার, উনি চায়ের দোকানদার, উনি আমাকে উনি আমাকে।